হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে পর্দা করলেন, এরপরে আসলেন। এরপরে একদল মুসলমানেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়, ওই সময়ে তারপর পরে একদল লোক ওই তারপর পর পরে আসলো হযরত ইউশা নামক একজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তি দান করলেন। হযরত ইউশা নুন তিনি আসলেন দল বল নিয়ে ফিলিস্তিন বিজয় লাভ করার জন্য, ফিলিস্তিনে যুদ্ধ করার জন্য চলে আসলেন। আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন যুদ্ধ করতে হবে, যখন যেই হুকুম আল্লাহ দিয়েছেন সেই হুকুম পালন করতে হবে। লম্বা আলোচনা বোঝার জন্য সংক্ষিপ্ত করে বলছি, ভুল বুঝবেন না। ইউশা নুন তিনার নেতৃত্বে লোকেরা মুসলমানেরা যুদ্ধ করতেছে, কাফেরদের সাথে বেঈমানদের সাথে যুদ্ধ করতেছে। দীর্ঘ সময় যুদ্ধ চলতেছে, চলতে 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 একটা পর্যায়ে মুসলমানেরা বিজয় লাভ করবে। কি করবে? এক কথা কয় না, কি করবে? মুসলমানেরা বিজয় লাভ করবে। মুসলমানেরা যেই সময় বিজয় লাভ করবে, এমন সময় ইউশা নুন আল্লাহর আসমানের দিকে তাকায়া দেখে সূর্য ডুবে যাচ্ছে। কি হইছে? কথা কয় না, কি হইছে? এদিকে সূর্য ডুবে যাচ্ছে, আবার এদিকে মুসলমানেরা বিজয় লাভ করবে, কিন্তু সময় লাগবে, হয়তো দুই এক ঘন্টা কোনো সময় লাগবে। সূর্য যদি ডুবে যায়, সূর্য ডুবে গেলে অন্ধকার হয়ে যাবে। সূর্য ডুবা মানে যুদ্ধ শেষ হয়ে যাওয়া। তখন আবার অপেক্ষা করতে হবে, আগামীকাল যুদ্ধ শুরু হবে সকাল থেকে, রাতের বেলা যুদ্ধ হয় না। এখন ইউশা নুন চিন্তা করতেছে, যদি সূর্য ডুবে যায়, যুদ্ধ যদি থেমে যায়, ওরা তো সময় পাবে একটা রাত। কয় রাত? কথা কয় না, কয় রাত? একটা রাত যদি সময় পায়, একটা রাত তাদের কাছে অনেক বড়, তাদের কাছে কি অনেক বড় একটা রাত। এই রাতের মধ্যে তারা দলবল বেশি করবে, তারা যোদ্ধা বেশি করবে, যুক্তি করবে, পরামর্শ করবে, তারা নানান রকম ভাবে চিন্তা ভাবনা করে তারা শক্তিশালী অর্জন করবে, শক্তি গ্রহণ করবে, শক্তি নিয়ে মাঠে নামবে আগামীকাল। কিন্তু আগামীকালকের জন্য রেখে দেওয়া যাবে না যুদ্ধ। এই যুদ্ধ আজকেই শেষ করতে হবে, আর আজকেই মুসলমানদের বিজয় নিতে হবে। কিন্তু কিভাবে নিবে? সূর্য তো ডুবে যাওয়া যাওয়া ভাব, কিছু ডুবেই গেছে। এমন সময় ইউশা নুন আসমানের দিকে তাকা ডাক দিয়া কয়, ও সূর্য, তুমিও যে আল্লাহর হুকুমে ওঠো আর ডোবো, আমিও সেই আল্লাহর হুকুমে যুদ্ধ করতে আইছি। আমার এই যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত সূর্য তুমি যেখানে আছো সেখানে থাকবে, ওখান থেকে নড়াচড়া করতে পারবে না। সূর্য ওখানেই দাঁড়িয়ে রইলে। এখন একদিন থাকলো না, এক বছর থাকলো না, দশ দিন থাকলো না, দুই মিনিট থাকলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ভালো জানেন। কিন্তু তাফসীরের মধ্যে আসছে এই সূর্য থামিয়ে গিয়ে থেমে গিয়েছিল, এরপরে এই সূর্য থামা অবস্থায় মুসলমানদের বিজয় হলো। আর মুসলমানদের যখন বিজয় হলো তখন সূর্য ডুবে গেল। প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, ইমানি জোরটা আনতে হবে ইউশানুনের সেই কথার মতো। সুযোগ বারবার আসবে না, একটা রাত যদি সময় পায় তাহলে অনেক বড় লম্বা সময়, অনেক বড় সম্পদ হারিয়ে ফেলবেন। এখনো সুযোগ আছে। এই দেশ নষ্ট করেছি আমরা, কারণ এই দেশটা হলো মুসলমানের দেশ, এই দেশ কোরআন ওয়ালাদের দেশ, এই দেশ হলো ওলি আল্লাহর দেশ। কিন্তু ওলি আল্লাহর দেশে, আলেমদের দেশে, এই দেশে মাদ্রাসা বেশি, এই দেশে মসজিদ বেশি, এই দেশে ইসলামিক মানুষগুলো বেশি। তারপরেও আমরা এত কিছু হওয়ার পরেও এই দেশে চোরের সংখ্যা বানাইলাম বেশি। কথা হয় না ঠিক কিনা? এই দেশ থেকে চোরকে আগে সরাইতে হবে, এই দেশে চুরি করা আগে বন্ধ করতে হবে। আর এর জন্য ইসলাম দরকার আছে না নাই? আরো জোরে কোন দরকার আছে না নাই? যেদিকেই যান, যে পথেই যান, মরণের সময় এখন অনেকে আছে কিন্তু হাত পা বাঁকা থাকে, থাকে না মরণের সময়? কথা কয় না, থাকে না, থাকে না, হাত পাও কিন্তু বাঁকা থাকে। তো বাঁকা যতই থাকুক, মরার পরে ধোয়ানোর পরে গামছা দিয়ে হোক, দড়ি দিয়ে হোক, বান্ধে সোজা করে। কথা কয় না, বান্ধে সোজা করে। তো আজকে তুমি যত বাঁকাই হও না কেন, সাপ যখন গর্তে যায় তখন সোজা হইয়াই যায়, বাঁকা হইয়া যায় না। কথা বল ঠিক। আজকে তুমি নিজেকে বড়ত্ব দেখাচ্ছ, এত বড় মহা মহান তুমি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে। কাপনের পকেট
কাপড়ের পকেট
ফাঁকা। কাপনের পকেট কি?
কাপড়ের পকেট কি?
কাপনের পকেট কি?
কাপড়ের পকেট কি?
কোন পকেট আছে?
পকেট আছে?
দেখেন, মানুষ মারা গেলে খাটের উপরে শোয়ানোর পরে হাতটা এরকম থাকে।
দেখেন দেখেন, মানুষ মারা গেলে মারা গেলে খাটের উপরে শোয়ানোর পরে এরকম এরকম থাকে।
যারা দেখছেন আমার সাথে একটু একমত পোষণ করবেন, যদি না দেখে থাকেন এরপরে দেখবেন।
আমার সাথে দেখছেন, আমার সাথে একটু করবেন করবেন। পরে দেখবেন, পরে দেখবেন হাত কিন্তু এরকম, হাত কিন্তু এরকম
আপনি হাত যেরকমই রাখেন হাত কিন্তু এরকম, মানে উপরের দিক থাকে, এই হাতের তালু উপরের দিক থাকে।
তালু উপরের দিক।
কিতাবের মধ্যে দেখলাম এই হাত উপরের দিক থাকে কেন?
কেন কেন?
এর কারণ হলো এই হাত উপরের দিক রেখে বোঝানো হয় আমার প্রতিবেশী, বন্ধু বান্ধবেরা, আত্মীয় স্বজনেরা, দেখো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই হাত দিয়ে নাড়াচাড়া করেছি, আজকে খালি হাত।
কারণ হলো রেখে বোঝানো হয় আমার দেখো দেখো হাত দিয়ে নাড়াচাড়া করেছি, আজকে খালি।
এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণের কথা গেছ ভুলিয়া, এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণের কথা গেছ ভুলিয়া, যেদিন আজরাইলে সে মারবে থাবা, রক্ষা পাবে না সেদিন পড়বে ধরা। গড়েছ দালান কোটা করে সরঙ্গীন, খালি হাতে যেতে হবে বছর বেগে। অল্প জায়গাতে মাটির ঘর বানায়া রাখিয়া আসিবে তোমায় সুন্দর করিয়া, এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণের কথা গেছো ভুলিয়া, এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণের কথা গেছো ভুলিয়া। ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, অল্প সময়, আর বেশি সময় নিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমান আনো সাহাবীদের মতো। কাদের মতো? সাহাবীদের মতো ঈমান আনো। সাহাবারা ঈমান আনার কারণে তাদের উপরে কত নির্যাতন, কত জুলুম, কত অত্যাচার করলো। এরা পরেও তারা পিছনের দিকে তাকাইলো না, পিছনের দিকে ধাবিত হইল না, পিছনে গেল না। আমার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী আমার, কামলিওয়ালা দুজাহানের বাদশা নবীজি, নবীজির সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার শরীরের মধ্যে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল, দাগ হয়ে গিয়েছিল, গর্ত হয়ে গিয়েছিল। হযরত খাব্বাবকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার খিলাফতের সময় জিজ্ঞাসা করলেন, খাব্বাব রে, ও বাবা খাব্বাব, তোমার কাছে জানতে চাই তোমার শরীরের মধ্যে ক্ষতগুলো কিসের দেখা যায়? খাব্বাব দিকে বলে, ভাই ওমর, ঈমান আনার কারণে, ঈমান আনার কারণে আমার এই ক্ষতগুলো হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ভাই খাব্বাব রে, ঈমান আনার কারণে কিভাবে তোমার এই অবস্থা হলো একটু বলো তো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ও ভাই, আমি মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি ঈমান আনার পরে, ইসলাম গ্রহণ করার পরে দয়াল নবীজির দরবারে আসা যাওয়া করতাম, কিন্তু নবীজির দরবার থেকে যখন যাইতাম আমার ছিল কর্মকারের দোকান, কামারের দোকান, আইসা কাশি এগুলো আমি বানাইতাম। তো এইগুলোর দোকানের মধ্যে আমি বসে আছি, হঠাৎ করে কয়েকজন কাফের বেঈমানেরা চলে আসলো। আসার পরে আমাকে জিজ্ঞাসা করে, খাব্বাব রে, ও খাব্বাব, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো, ঈমান আনয়ন করেছো, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো? আল্লাহর নবীর সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, ও ভাইরা, আমি আপনারা যা শুনেছেন তা সত্য শুনেছেন, আমি ঈমান আনছি, ইসলাম গ্রহণ করেছি, আর ঈমান যখন এনেছি তখন মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই। তারা বলল, তুমি বড় ভুল করে ফেলেছো, বড় অন্যায় করে ফেলেছো। ও খাব্বাব, তুমি চাইলে ওই ধর্ম ছেড়ে দিতে পারো, ওই ধর্ম ছেড়ে দাও। তুমি যদি চাও টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ সবকিছু তোমাকে দিয়ে দেব, তোমাকে এত পরিমাণ সম্পদ দিব যে সম্পদ নিয়ে তুমি সারা জীবন বসে বসে খাবে, তোমার কোনো কষ্ট হবে না। খাব্বাব বলে, না না, দুনিয়ার সব ছাড়তে পারি, কিন্তু রহমতের নবীর দরবারে গিয়ে মানানছি ঈমান ছাড়তে পারবো না, ঈমান দিব না, সব দিতে রাজি আছি, ঈমান দিতে পারবো না। আল্লাহর নবীর সাহাবী হযরত খাব্বাবকে ডাক দিয়া বললেন, খাব্বাব রে, তুমি কি জানো এর পরিণতি কি হতে পারে? তোমাকে নির্যাতন করা হবে, প্রহার করা হবে, মারধর করা হবে। খাব্বাব ডেকে বলে, জীবন যদি চলে যায় সব দিতে রাজি আছি, কিন্তু ঈমান দিতে রাজি নাই, ঈমান দিতে পারবো না। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ওনাকে খপা করে ধরে ফেললেন, এমন ভাবে ধরে ফেললেন, ধরার পরে তাকে গাছের সাথে বাঁধলেন, প্রচন্ড ভাবে প্রহার করলেন। হযরত খাব্বাব মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, এত প্রহার করতে লাগলেন শরীরের পেটে রক্ত বের হতে শুরু হলো। সেই খাব্বাবকে মারতে মারতে জমিনের মধ্যে ফেলে দেয়, জমিনের মধ্যে ফেলে দিয়েও তারা ক্ষান্ত হয় না, তারা জ্বলন্ত কয়লা জমিনের মধ্যে বিছিয়ে দেয়, জ্বলন্ত কয়লার মধ্যে জ্বলন্ত কয়লার উপরে খাব্বাবকে শোয়া দেয়। এমন ভাবে খাব্বাবকে শোয়া দিয়েছে, খাব্বাব চোখের পানি ফেলে দিয়ে কান্দিয়ার ডেকে বলে, ভাই ওমর, আমাকে যখন জ্বলন্ত কয়লার উপরে শোয়া দিল, উপরে বিশাল বড় পাথর বা গাছ গাছালি আমার উপরে চাপা দিল, আমি ডান দিকে নড়তে পারি না, বাম দিকেও নড়তে পারি না, আমি কোন দিকেই যাব, আমি কোন দিকেও যাইতে পারি না। আমি একটা ডাক দিয়েছি, মালিক, আমি খাব্বাবের যদি জীবন চলে যায় যাবে, তবে আমি খাব্বাবের ঈমান যেন নষ্ট না হয়, আমি খাব্বাবের ঈমান যেন নষ্ট না হয়। হযরত খাব্বাব বলে, ভাই আমার শরীরের মধ্যে আমার শরীরের মধ্যে কয়লাগুলো প্রবেশ করতে শুরু হলো, আমার শরীরের চামড়াগুলো পুড়ে গেল, গোশত পুড়ে গেল, ভিতরে হাড় পর্যন্ত আমার শরীরের মধ্যে হাড় পর্যন্ত কয়লাগুলো প্রবেশ করে, রক্ত বের হয়। এই রক্তের কারণে, আমার রক্তের কারণে জ্বলন্ত কয়লা নিভে যায়। কাফের বেঈমানেরা তারা আর এক জায়গায় কি করলো, আর এক জায়গায় জ্বলন্ত কয়লা আবার বিছিয়ে দিল, এখান থেকে আমারে নিয়ে ওখানে আবার শোয়া যায়। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন দয়ার সাগর নবী আবার ইসলামের প্রথম যুগে রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, যত সামনে যায় যাইতে দেখে বড় একটা আগুনের খণ্ড দেখা যায়। আল্লাহর নবী কাছাকাছি যাইয়া দেখে আগুন জ্বলে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কিন্তু বড় আশ্চর্যের বিষয় আগুনের মধ্যে একজন মানুষকে দেখা যায়। আল্লাহর নবী তাকা দেখে এই মানুষটাকে চেনা চেনা লাগে, কোন মানুষ এই মানুষটা কোন মানুষ কারে দেখা যায়। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন একদম আগুনের কাছাকাছি যাইয়া দেখে এই মানুষটার কেউ না, এই মানুষটা হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সুমাইয়ার ছেলে। সুমাইয়ার পরিবারের তিনজন সদস্য, সুমাইয়া তার স্বামী এবং তার তার ছেলে, তার স্বামী ইয়াসার রাদিয়াল্লাহু আনহু আর তার ছেলের নাম হলো আম্মার রাদিয়াল্লাহু আনহু। এই তিনজন মানুষ ইসলামের জন্য ঈমান আনার জন্য শহীদ হয়েছে। আল্লাহর নবী বলেন শহীদি পরিবার হলো সুমাইয়ার পরিবার, কারণ ওই পরিবারের তিনজন সদস্য তিনজনে শহীদ হয়েছে। প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তাকা দেখে তাকা দেখে আম্মারের হাত পাও বাঁধা আগুনের মধ্যে দৌ দৌ করে জ্বলতেছে। আল্লাহর নবী চোখের পানি ফেলে দিয়ে কান্দার ডেকে বলে, আগুন রে, তুমি তো সেই আগুন, যেই আগুন বাবা ইব্রাহিম খলিলুল্লাহকে নিক্ষেপ করা হয়েছিল, যেই আগুনের মধ্যে নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহকে নিক্ষেপ করেছিল। নমরুদের মেয়ে বলে, আমার বাবা, আমি দেখি আমার বাবা ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে, কিন্তু আমি দেখি হযরতে ইব্রাহিম আগুনের মধ্যে যায় না। ইব্রাহিমকে যে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয় ওই আগুন দেখে আমি নমরুদের মেয়ের সাক্ষ্য দিয়ে বলে, ওই আগুনটা আমি দেখে ফুলের বাগান। জোরে কন মারহাবা।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে দিয়েছিল। আল্লাহর নবী বলেন, আগুন রে, ওই আগুন তো তুমি তো সেই আগুন, সেই আগুনে তো ওই আগুন তোমার ভিতরেই তো প্রবেশ করাইছিল ইব্রাহিমের জন্য। ওই দিন তুমি যদি ফুলের বাগান হইতে পারো, আমি নবী রহমাতাল লিল আলামিনকে কাফেরেরা আমারে চেনে না, কিন্তু আগুন রে তুমি তো আমি নবীরে চেনো। কথা কোন ঠিক কিনা? চেনে না, চেনে না, আরো জোরে কোন চেনে না, চেনে না। আবু জেহেল ঘোষণা দিয়েছিল মুহাম্মাদের কাছে যে যাবে তারই মারবে, মানে শুধু মারবে না, মেরে ফেলবে। এই ঘোষণা যখন দিল, নবীজি খুব চিন্তিত হয়ে গেল। লম্বা আলোচনা, লম্বা আলোচনা, তো শেষের অংশটা বলে, আবু জেহেলের ছেলে ইকরামা, নাম কি? কথা কয় না, ইকরামা, কি নাম? ইকরামা, মনে রাখবেন নামগুলো। ইকরামা নাম। এই ইকরামা আসলো আমার নবীর সাথে দেখা করতে। নবীর সাথে দেখা করার কারণে আবু জেহেলের লোকেরা তাকে শাস্তি দিতে চায়। ইকরামা কয়, আমার বাবা নিতা, তোমরা আমার শাস্তি দিলে আমার বাবা কিন্তু ধরবে। সমাজে এরকম আছে না নাই? কথা কয় না, সমাজে এরকম আছে না নাই? আজকে একজন চেয়ারম্যানের ছেলে, চেয়ারম্যানের ছেলে, মানে কোন চেয়ারম্যান তাও জানি না, কোন কোন দলের চেয়ারম্যান তাও জানি না। আমার ফোন দিয়েছে, শুধু বললো যে আমি স্থানীয় চেয়ারম্যানের ছেলে। তো প্রোগ্রামের জন্য ফোন দিছে। তো প্রোগ্রামের জন্য যখন ফোন দিছে, আমি বললাম ভাই এই তারিখে পারি না, এই তারিখে আপনি নিতে চাইলে আমি এইটা এই তারিখে পারি। আমাকে বলতেছে মিস তো হবে না। বললাম মিস হবে কেন, আমার তো মিস করার সেরকম অভ্যাস নাই, আমি মিস করি না। সমস্যা থাকলে সেটা আলাদা বিষয়, আমি যোগাযোগ রাখবো, কিন্তু মিস করার অভ্যাস নাই, আমি এই ব্যবসা করি না। তখন বলতেছে বুঝেন যদি মিস করেন তাহলে কিন্তু আপনার বাড়িতে কথা বলছে। বললাম ভাই আমি আপনার প্রোগ্রাম নিতে পারছি না, দয়া করে অন্য জায়গায় যোগাযোগ করেন। আলেমদেরকে এরা কি পায়? আলেমদেরকে এরা পায়টা কি? আমাদের অস্তিত্ব আমরা নষ্ট করে যদি না ফেলতাম তাহলে এদেশে আলেমদের উপরে কথা বলার হেম্মত কারো থাকতো না। আজকে আলেমদেরকে মানুষ পায়ের ধুলো মনে করে না। আলেমদেরকে সমাজের মধ্যে একদম নিম্ন শ্রেণীতে নিয়ে এসে দাঁড় করিয়েছে। আর কবে হুঁশ হবে, কবে জ্ঞান হবে, কবে বুদ্ধি খুলবে? আর বেশি দিন না, সময় সবকিছুর জবাব দিবে। কথা বলেন ঠিক, আরো জোরে বলেন ঠিক কিনা? যতই গাদ্দারি করো, যতই বাহাদুরি করো, যতই নিজেকে বরত্ব দেখাও, একটাই কথা, সাপ যখন গর্তে যায় তখন সোজা হয়ে যায়।
প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, ইকরামা তিনটা অপশন দিল। তিনটার মধ্যে প্রথম নাম্বার বলল, তোমাদের শাস্তি দিতে হবে না, আমি নিজেই নিজের শাস্তির ঘোষণা দিলাম। বলে কি? বলে আমার হাত পাও বাঁধো, বাঁধার পরে জঙ্গলের মধ্যে রেখে আসো। যেই জঙ্গলের মধ্যে সাপ আছে, বিষাক্ত সাপ আছে, সিংহ আছে, বাঘ আছে, তাহলে ওরা আমাকে খেয়ে ফেলবে, তোমরা বলবে তোমার ছেলেই সিদ্ধান্ত দিছে, তাইলে আর তোমাদের কিছু নেই। ইকরামাকে জঙ্গলের মধ্যে হাত পা বেঁধে রেখে আসলো। এখন ইকরামাকে বেঁধে জঙ্গলের মধ্যে রেখে তারা জঙ্গল থেকে বের হয়ে আসতেছে। তারা রাস্তা দিয়ে যায়, যাইতে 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 এখন হঠাৎ করে দেখে পিছন থেকে একটা সিংহ পিঠে করে নিয়ে ইকরামাকে পিঠে করে নিয়ে তাদের আগে আগে যায়। প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, নবীজির একজন সাহাবী বাঘকে বলেছিল, বাঘরে আমি রাস্তা চিনি না, কিন্তু আমি হলাম ওই নবীর উম্মত, ওই নবীর সাহাবী। তোমারও যে নবী আমারও সেই নবী, ওই নবীর সাহাবী আমি, আমি পথ ভুলে গেছি, আমারে পথটা দেখা দাও। বাঘ আগে আগে যায়, সাহাবী পিছে পিছে যায় রাস্তা দেখে। নবী বলে, আগুন, আমি তোমারও নবী। মারহাবা কন। নবী গাছের নবী, মাছের নবী, আকাশের নবী, জমিনের নবী, কথা কয় না? হ্যাঁ, নবী যেদিন আগমন করছে, ছোট মাছ বড় মাছের কাছে গেছে। ও ভাই শুনছো, নবী রহমতের নবী আইছে। বড় মাছ কয়, তুমি আমার কাছে যাইছো, তোমারে খেয়ে ফেলবো, তুমি কি জানো? বলে জানি খাইবা, কিন্তু নবীর খবর দিতে আইছি নবীর ভালোবাসার কারণে, ওই নবীর মহাব্বতে তোমার কাছে খবর দিতে আসলাম। তুমি যদি খাও খাইতে পারো, আমি আমার এই আজকের এই জীবন দেওয়াটাকে ধন্য মনে করব। বড় মাছ ডাক দিয়ে কয়, তুমিও যেই নবীকে ভালোবাসো, আমি বড় মাছও ওই নবীকে ভালোবাসি। তুমি যেই নবীর কারণে যেই নবীর খবর দিতে আইছো, ওই নবীর কারণে আমি আজকে তোমারে ছেড়ে দিলাম, খাইলাম না। জোরে কর না মারহাবা, আরো জোরে কর মারহাবা। প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, একটু গভীর মনোযোগ। সেই হাসরের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ কোনো উপকারে আসবে না, সবাই নফসি নফসি করবে, একজন আর একজন থেকে পালিয়ে বেড়াবে, পালিয়ে বেড়াবে।